তাই দেখেন এখানে মায়া চুনো, এদিকে লোটে ভোলা, এদিকে এই কাঁচা মায়া বলছে, কাঁচা মায়া।
এবারে কাঁচা মায়া।
দাদা বলো, এখানে ইলিশ আছে, ভোলা মাছ আছে, জ্যান্ত কাতলা আছে। আরে ইলিশ নিতে হবে না, এদিকে আসো। গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল চলে আসলাম আজকাল একটি নতুন ব্লগ নিয়ে। মা শুভ সকাল, কি করবা? আর সাথে কি থাকবে? কি মাছ খাবা? তো আজকে এসছে দিদি আর জামাইবাবু, এটা আমার জামাইবাবু, ওইটা দিদি। তো এখন যাচ্ছি আমরা বাজারে, দেখি কি মাছ এসছে, দিদিও যাবে বললো। তো চলেন বন্ধুরা। কাকা ভালো আছে তো? বাবা বাবা যাবা নাকি? আসেন, আরে আসো বাবা, চলো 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 চলো। এখন আমরা যাচ্ছি মাছ বাজারে মাছ আনতে। সবুজ গ্রাম মাঠ দিয়ে দিদিও মাছ কিনতে যাবে। আর এখন যেটা গুড মর্নিং, কেমন আছো যেটা? ভালো আছো তো? যাই দিদি জামাইবাবুর সাথে মাছ কিনতে যাচ্ছি, দেখি কি মাছ উঠেছে। এটা হচ্ছে কাকা বাড়ি। বৃষ্টি ভালোই হচ্ছে ভালুকাতে, কালকে প্রচুর বৃষ্টি হয়েছে। কাকা গুড মর্নিং, চলো চলো যাবা নাকি মাছ আনতে? আসো, চলে আসো কাকা। চলে এসছি মাছ বাজারে। এই যে রিটে মাছ থেকে শুরু করে সব মাছ আছে। ও যেটা কেমন আছো? যেটা কেমন আছো? হ্যাঁ যেটা শুধু কলা আর কলা, কাঁঠালি কলা। দেখেন যেটার কাছে কত সুন্দর সুন্দর কলা আছে। আর এদিকে আছে হচ্ছে মায়া আছে, চুনো আছে। ভালো আছেন তো? তাই দেখেন এখানে মায়া চুনো, এদিকে লোটে, এদিকে লোটে ভোলা, এদিকে এই কাঁচা মায়া বলছে, কাঁচা মায়া।
কালকার ভিডিওটা কই? এবারে কাঁচা মায়া।
দাদা বলো, এখানে ইলিশ আছে, ভোলা মাছ আছে, জ্যান্ত কাতলা আছে। আরে ইলিশ নিতে হবে না, এদিকে আসো। হ্যাঁ রিটে মাছ আছে, রিটে মাছ, রিটে মাছের দিকে, এদিকে ওই দা।
এই যে এই যে বাবু ইলিশ, এই আমাদের তিনখানা ছিল ইলিশ, এই তিনটে কোয়ালিটি জিনিস আছে।
হ্যাঁ দাঁড়া দাঁড়া, এদিকে আসো, এদিকে আসো। এই যে লোটে মাছ, ইলিশ মাছ, ভোলা মাছ,
ইলিশ যদি খেতে হয় একদম কারেন্ট মাল, একেবারে রং দেখার মতো।
কারেন্ট মাল, কারেন্ট মাল, কম দামের মধ্যে কারেন্ট মাল।
কোয়ালিটি দেখে
ও সুবল জেঠার কাছে দেখেন
এই জ্যান্ত নিচে চালানি নিচে ট্যাংরা
একদম জ্যান্ত রিটে, দেখেন কত সুন্দর সুন্দর জ্যান্ত রিটে দেখেন। এগুলো হচ্ছে এগুলো হচ্ছে এই রিটেগুলো চালানি রিটে নেই, চালানি রিটে। সুবল জেঠার এই রিটেটা ভালো হবে, কালকে তো খাইছিস বেকার।
ওই মাছটাই, ছোট মাছটা দিতে মাছ নেই, ছোট মাছটা বেগুন দিয়ে
আর দেখেন ট্যাংরা মাছ আছে, ইলিশ মাছ আছে।
ওই দিতে
মাথাটা দাও, মাথাটা দাও, একটু ঘাটা দাও সুবল জেঠা।
হ্যাঁ ওখান থেকে নামাই দেন। হ্যাঁ ওখান থেকে নামাই দেন।
হ্যাঁ, আর কত করে ধরছো? হ্যাঁ সুবল জেঠা,
ছালটা দেখলে তো বিরক্ত হবে।
হুম, এই জ্যান্ত রিটেও খেতে ভালো লাগে বন্ধুরা, কিন্তু জ্যান্ত রিটের থেকে স্বাদ লাগে এই মাছের, কেননা রিটে মাছের মাথার দারুণ স্বাদ। আর এখানে গলদা চিংড়ি আছে, ট্যাংরা মাছ আছে, দেখেন সুন্দর সুন্দর মাছ আছে ভালুকা নতুন বাজারে। ওই যে কাকার কাছে অনেক ভালো ভালো মাছ আছে, কিন্তু জলমগ্ন সব একদম ভালুকা নতুন বাজার।
ওই বড় চোখা মাছগুলো নিলে ওইখানে আছে
চ দেখি চ।
বানান,
কতখানি হলো এটা?
এক কেজি আড়াইশো।
যাইমু কি মাছ খাইবো?
আমি ছোট মাছ নেব।
ওই মাছগুলো কাটতে পারবে।
এখানে হচ্ছে ই আছে,
চারশো টাকা
এখানে পাকাল মাছ আছে, শোনে খড়কে, এটা খয়রা মাছ, ভোলা মাছ,
বলো, পটল আনবো না তুলবো কোনটা?
ইলিশ। আজকে একদম পুরো
আমি তোমার পটল তুলতে বলছো,
জলমগ্ন একদম ভালুকার নতুন বাজার, তার জন্য সব মাছ ব্যবসায়ীগণ ডেঙ্গায় চলে গেছে।
ঠিক আছে।
দাদা তুমি এই সাইডে চলে এসেছো জলের জন্য নাকি? হ্যাঁ, তো এটা একটু এটার একটু কাজ করে দিলে ভালো হয়, তাই না? তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর মাছ উঠেছে, তো দিদির পছন্দ।
চিংড়ি পঁয়ত্রিশ টাকা সব।
হ্যাঁ, বড় চোখা মাছ খাবে বলছে দিদি, দিদির পছন্দ চন্দনা মাছ খাবে। চন্দ্র মাছ, চন্দ্র মাছ নেওয়া হলো। তো আজকে সব এদিকে খয়রা নিয়েছে যাইমু, ওদের রিটে নেওয়া হয়েছে, শুধু মাছ আর মাছ। তো দিদির পছন্দেরই সব মাছ নিয়ে আসা হয়েছে। তো দারুণ খাওয়া দাওয়া করবো আর আপনাদের সাথে পুরো ভিডিওটি শেয়ার করবো। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। তো বন্ধুরা টাটা, দেখা হচ্ছে আবার আপনাদের সাথে পরের ভিডিওতে। টাটা দিদি।